সচ্চাই সবচাইতে উচ্চ স্তরে আবাদত নামাজ নমাজ আমরা সম্ভ সারাই ফরিগুণ যায় জিয় নমাজ আমরা বেশ সার ফরিয়ার হয়তো নমাজ খেও ফরিয়ার দুইয়ক সারি দিয়ার তিনকরিয়ার দুইক সারি দিয়ার হেউ পাঁচক থরিয়ার কিন্তু বর্তমান সময়ে যাচাই করিয়া দেখবা কোনো ক্ষেত্রে গিয়া প্রায় শত বিশজন পনেরো জন দশজন বাড়ি যেইমু নমাজ পুরাফুরি মাস আলা আমরা জানি না নামাজ যেন ফরিয়ার নমাজর পুরা পুরি মাস আলা আমরা জানি না আর যেন শসু যেটা আছে ইতমেনান যেটা আছে এটা আমরার মধ্যে নাই যার দ্বারা আমরা নামাজ থাকি উপকৃত হইতাম বাড়ি না নামাজ থাকি আমরা হয় না কি নামাজ নামাজের মতো যদি পড়ি অবশ্যই সেই নামাজে আপনারে আমারে ফায়দা দিব নামাজর আজ্ঞা আছে তহুর মানে পবিত্র পাক হালতে তাহা পবিত্র যেটা আছে পাক হালতে তাহা ইটয়া গিয়া বিশ্বাস করিয়া রসুল্লাহ ফরমাইন ইমানের অর্ধেক সংগ যার জন্য বিশ্বাস করিয়া আল্লাহর রসুল ফরমাইন ও সাতরুল ইমান পবিত্র ইলোগিয়া ইমানের একটা অঙ্গ একটা শাহ মাত বুঝা জাননি সাউন্ড বক্সের রহা আননি আচ্ছা যাই হোক যার কারণে পবিত্র হইলিয়া ইমানের একটা শাহ ইমানের একটা ডাল ইমানৰ একটা অঙ্গ যে কোনো অবস্থা আমরা পাক হালতে থাকা পবিত্র ইলোগে দুই জাত একটা হইল জাহিরি একটা হইল বাতিনি জাহিরি হইলেও শরীর যেটা শরীরও সফল আছে জাহিরত শরীর ময়লা লাগছে দৌত করা এটা হইল জাহিরি আর বাতিনি হইল লুকাই যেমন জাহিৰী হইতে গিয়া শরীরের মধ্যে সাফর যেটা আছে কাপরটা আপনার আমার জিন্দগির মধ্যে পবিত্র থাকথ পাক তাকথক দুনিয়াৰ জমিনৰ মধ্য এমন এটা জন্তু আছে যে জন্তুটাৰ নাম আটাক চেগীয়া কুকুৰ কুকুৰে কোনো সাঁফৰ চই লাইলে সেই সাঁফৰটা ফুৰা ফুৰি দুৱা লাগব ই সাঁফৰ লৈ নমাজ ভৰিলে আপোনাৰ নমাজ হৈ নাই দুই নম্বৰে আটাক চেগীয়া নেজাচ তুইলগীয়া দুইটা একটইলগীয়া সফিফা একটইল অলিজা একটইলগীয়া গাড়া নাযাচত একটইলগীয়া ফাটলা নাযাচত যেমন একটা নাজাসত আপনার শরীরের মধ্যে নাজাসত লাগছে যেটা দেখা গেছে না বিলকুলিটা জাহির এত না দেখা যার না আপনি বুঝছেন না খেয়াল করছেন না এমতা অবস্থায় না জানিয়া না বুঝিয়া যদি হালকা এমন একটা ফাতলা জিনিস লাগছে যেটার কারণে আপনি নমাজ পড়িতে পার আপনার কোনো অসুবিধা নাই জাহির নাই যেমন মুরুগের বিট লাগছে দেখা যার দাগ পড়ে গেছে দৌত করা লাগবে নমাজ আপনি বাড়ির মধ্যে গাবি কিরাইতে দুধ কিরাইতে ওই সময় গাবিটা হঠাৎ কি করছে দিছে গাবিয়া ফস্রাব করলে আপনার সাফটটা নোংর হয়ে গেছে নি আপনি শরীরে কোনো কোন মানে মানে ফস্রাব যেটা এটা বিলকুল লাগছে না জানি কাম মাছ কাম মাসলইল কোনো গাভিয়ে প্রস্রাব করে দিলে তাহলে আপনার শরীরের কাপড়টা নোংরা হয়ে গেছে গিয়া না পাক হয়ে গেছে গিয়া এই কাপড় নিয়ে আপনি নমাজ ভরিতে পার্থ নাই কারণ তা গাবিয়ে অস্রাব করে দাঁড়াইয়া দাঁড়াইয়া করে নানি গরুর মধ্যে দেখো পেঠা গরু বেটি গরু দাঁড়াইয়া অস্রাব করে নানি তে তো অবস্থা অস্রাব করছে দ্বারা আপনি কাপড় শেষ নাফা দ্বিতীয় নম্বরে থাকছে গিয়া মাসলা আল্লাহর বন্ধে জানি আর যদি কোনো ছাগল একটা যদি বকরির বাচ্চা যদি ফস্রাব ঘৰে দাঁড়ক তাহলে এই আপনি নমাজ পড়িতে পারবা কোনো অসুবিধা নাই কারণ ছাগলে ফস্রাব করে বড় আদবর সহিত বসিয়া ছাগলে দাঁড়াইয়া প্রস্রাব করে নি জি না তা ফেকার মশলা কইয়া ছাগলে বস্রাব করলে সাফল নষ্ট হয় না খুব আদবর সহিত বসিয়া আর দাঁড়াইয়া বস্রাব করে বড় যেটা গরু জানোয়ার এটা গুড়া এই যা নোয়ারগুলো দাঁড়াইয়া প্রস্রাব করে যার কারণে হাফড় না এখন একটা মাসলা এলাম মার কুলের মধ্যে তিন মাসের বাচ্চা চার মাসের বাচ্চা পাঁচ মাসের বাচ্চা ছোটো শিশু সন্তানে যদি মায়ের কুলে ফস্রাব করে এই হাফড়টা পবিত্র নি বলে না না এটা নিয়ে কিছু আইম্মাই কেরাম রাখতে লাভ আল্লাহর বন্দেগান ইমাম আবু হানিবা রহমতুল্লাহি তাহলে আলাইহির কৌলয়া থাকছে মায়ের কুলের মধ্যে যদি কোনো বাচ্চা যদি ফস্রাব ভরলে কাপড়টা না পার এই কাপড় নিয়ে নমাজ পড়িলে নমাজ হবে না কেউ কইন দুধর বাচ্চা হরেন বোলে দুধর বাচ্চা দুধর বাচ্চা আপনার ফস্রা করছে কোনো অসুবিধা নাই কিন্তু মা বন্দাক কোনো সময় ওজন দেখায় না আমাদের মা বনে জানিয়ারা জানিয়া রাখো কাক যদি কোনো মহিলা কুলের সন্তান কুলের মধ্যে বাচ্চা ফস্রাব করে দিছে এই বাচ্চাটা প্রস্রাব করার সঙ্গে সঙ্গে হাফন নষ্ট হয়েছে অসংখ্য মা বোনের নামাজ কি হালতে ফলইন না যদি ইলা সন্তানে হাফল নষ্ট করছে নমাজ ফলইন না ই নমাজ মা জননীর আল্লাহ পাক রব্বুর আলমিনে কখনো মাপ দিত না কারণ এই খাবরটা পরিবর্তন কর্তা দ্বিতীয় খাবর গড়ের মধ্যে আছে একটা না দুইটা না আলমিরার মধ্যে গন্ডি গড্ডেজের মধ্যে খাতারে খাফড় আছে আছে না খাফড় আছে পরিবর্তন করিয়া নামাজ পড়িতা যার জন্য জলদি কাপড়টা পরিবর্তন আপনার সময় মতো আপনি নামাজ আপনার কখনো মাফ নাই কিন্তু মাফ হওয়ার সময় কিছু আছে মহিলাদের যতদিন বেমার থাকে ততদিন বেমার নমাজ হইল মাফ মহিলাদের নেফাসি হালত নমাজ মাফ আর যদি কোনো মানুষের জ্ঞান হারা যদি ওই যায় হুশ জ্ঞান জায়গা এই অবস্থায় তার নমাজ মাফ নতুবা আল্লাহর বন্দার কোনো অবস্থায় নমাজ মাফ নাই বেমার পড়ে গেছেন গিয়া বিছনা শুয়া অবস্থায় শুইয়াও কি কিন্তু তাই নমাজে আদায় হর্তা না পাক গেছেন গিয়া সাপটা পরিষ্কার সরকার শরীরে দৌত করিয়া তাই নিজে নমাজ রে আধায় হরতে লাগব নমাজ কোনো উজর দেখাইয়া ইয়া নমাজ থাকি ছুটতে পারতা নাই নমাজ থাকি ছুটার কোনো লাইন নাই নমাজ পড়তেও লাগো বলে না বাচ্চারায় কিছু কনসিডার হয়তো এটা আল্লাহর কাছে বাচ্চা জননে জীবনে কষ্ট করছ হ্যাঁ বেশি কষ্ট করস এটা হয়তো কনসিডার আল্লাহর কাছে কিন্তু হুকুম অনুযায়ী মাসলার হুকুম অনুযায়ী দেখা যায় ই অবস্থায় নমাজ মাফ না হয় নমাজ পড়তেও লাগবে প্রত্যেক মহিলা হলে এখন আইছে কাপড়ার মাসলাম কি অবস্থা আপনি নমাজ পড়িতা আমরার দেশ কিছু মানুষে কি করেন একবারে খালি গাই মধ্যে খাড়া হয়ে যান গিয়া কইবা বলে কিলা দেখন জানি তো আছে উলঙ্গ অবস্থায় নমাজ পড়ার হুকুম আছে একবারে উলঙ্গ নমাজ পড়িতে বার যার বিলকুল সাফর নাই উলঙ্গ অবস্থায় নমাজ পড়িতা তবে মাসলাইলে বসিয়া তাই নমাজ ভরিতা আর যদি তান সাফর থাকে তাহলে উলঙ্গ হওয়ার হুকুম নাই এখন আপনার দেশ না নাই প্রত্যেক আছে যার জন্য গায়ের মধ্যে লাগাইয়া গোটা শরীরটারে ডাকিয়া পুরুষরা নমাজ ভরিতা আর মা বনটা তো গোটা শরীরটা ডাকিয়া নমাজ ভরিতা মাতার মধ্যে পুরুষরা ত্বকি দিতা আর মা বন্ধের মাথাটা আবার কিন্তু ডাকা হইত পুরুষের মাতাৰ মধ্যে তোকি দিয়ে নামাজ পড়া তকি দেওয়া সুন্নত খালি মাথায় নামাজ পড়া ওইব কিন্তু মাকরুহ কিন্তু এক সময় নামাজ খালি মাথায় পড়া লাগি কোন সময় রহিম আল্লাহুল মুহাল্লিকিন আরউসাকুম হজর মাসলাত যাওয়ার পরে দেখবা যখন উমরা হজ করেন মাথা মুন্ডায় ন সময় দেখবা মাথা মুন্ডা নিয়া ওয়াইনা না হ্যাঁ রামর হালত মাতা খালি তাকত এমতা অবস্থা কি হইত বোলে নমাজ ফলা হইত সময় মাথার উপরে কোনো জিনিস দিলাইলে দেখা যায় দম লাগি যায় গিয়া জরিবা না ইয় সি সময় মাথাত কিচ্ছু দিলে আর জরিবানা সি সময় মাতা হালিত আর এমনি ই হজর মশলা বাদে হজর মৌসুম বাদে হজর সময় বাদে মাতা তকি প্রত্যেকের ত্বকিতাকত্বকি মাথার মধ্যে দিই খেয়াল করবা তকি দিতে সময় আল্লাহর বন্দেখান তকি দিতে সময় চুল সামনে দি বাহির করবা না ই খাসিয়তটা সার আসলো জাননী আপনারা বোলে হার বোলে ফেরও নোর আসলো দুইটা জিনিস ফেরও নোর মধ্যে হাসিয়ত আসলো এক নম্বর হইল মাতার চুল সামনে দি বাহির করিয়া হে কি করতো আর দুই নম্বরেও বুতাম যেটা কুলিয়া বেশিরভাগ চলত গলার বুতামে গো আছিলেন অগু কুললে দুইটা কুললে ও চিনা দেখা যাইব না চাই সিনা দেখিয়া বেটার তো বালা মজবুত মানুষ হে ফেড়াউনে চীনা বারগরিয়া ফর দেখাইতো তো কবী করত আর দুই নম্বরে সময় মাথাত মটুক দিলে চুল ওসন আগে না লম্বা করে রাখত জালা মারত এই ফেরাউনের কাঁচিওটা শ্লো চুল সামনে দি রাখা আর দুই নম্বরে বুতাম কুলিয়া সিনা বাইর করিয়া চলা আমি দেখছি আজ তাকি চার পাঁচ বছর আগে ইতা আমরা তাকি উঠি গেছে গিয়ে দেখলাম যুবক বাইর হাতর মধ্যে বুতাম আছে রিপিট আছে কিন্তু আঠর বুতাম লাগাই না ওলা খালি বাড়াবাড়ি ঘরের আমি কইলাম বাই বুতাম লাগাও বোলে এখন সময় ইতা লাগাই না বুঝেছি কইলাম কি খুঁন বর্তমানে মার্কেটও চলের মডার্ন যুগ বুতাম লাগানি না এখন আনা বুতামে চলছে খালি খালি মাঝখানো কয় বছর দেশলা। এখন আবার আই গেছে না এখন আবার আরম্ভ হয়ে গেছে গিয়া যার জন্য আল্লাহর বন্দে গান মাতার মাছ ফৰি গেছে গিয়ে এখন কি করা নমাজ মাছ লইল আপনি সধ্য্যা যে জাগাৰ মধ্যে দিতাম দিতে সময় আপনি সাইয়া দিতাম লাগি কুলিয়া শৈ্যা দিতা চোখ কুলিয়া ইতমেনানের সহিত নমাজ পড়িছক বন্ধ করিয়া কিন্তু রুকুর হালত সজিদার হালত আপনি সজিদার জায়গা বা চাইটা খেজ নহতা, হেউ যদি শ্রদ্ধার জায়গাত কোনো জিনিস রাখি দে হঠাৎ যদি কীড়ে আসি যায় সেও যদি ভাতর কয়েকটা রাখি দে এমাছ লো ভাতর কারণে শ্রদ্ধা দেওয়া যায় না একবারে ডাইনাত দিওয়ালা একবারে যতটা ফরাইতে পারবা ফরাই আপনি শদ্যার জায়গা পরিষ্কার করে আপনি শ্রদ্ধা দিতে পারবা এখন শ্রদ্ধার জায়গাত ফাতর বালি তা দেখা যায়নি মসজিদটা কত পরিষ্কার নানি এখন যদি মাসলা শুনছো নাসকে আমি কইয়া গেছি বলে শ্রদ্ধার জায়গা পালা এক ঠেলা মারিয়া বালি ফাতর বা ফ্ররে অসুবিধা করে শ্রদ্ধা দিতে সরানি যাই আছে হেঁস এগুলো সারা আমল করবা গালি ওলা ফুচিব গালি করবা মেশাবুছি নি একবার ভারে কোন সময় মাসলা আলে যখন ফর জ্বালা শ্রদ্ধা দিতে পারতা না পেশানিত দুঃখ পাইবা ফেকার মশলা এটা হেদায়াত আছে কদুরি আছে ফাত্তর আপনি একবার চড়াইতে একবারে সরাইতে পারব। শয্যা দিতে সময় সুন্দর দিবা নাম আর পাগড়ি যদি বানবান পাগড়ি ব্যবহার করা আমি নিজে পাগড়ি কম ব্যবহার করি মাথা আমার গরম হয়ে যায় দেখছি হয়নি কোনোদিন লাগাই লাগাইতি মাঘ মাইয়া শীত দেখব চেষ্টা করি মাঝে মাঝে বাড়ি লাগাই খুব কম বজর বাদে পাগড়িটা আমি লং টাইম রাখতাম পারি না আমার মাথা একটু গরম হয়ে যাক কোনো কারণে ক্ষতি অন্য অন্যরকম তবে নবীর সুন্নত হিসাবে মাঝে মাঝে ব্যবহার করি পাগড়ি লাগানি সুন্নত লাগাইতে পারবা পাগড়ি লাগাই লেখাও কমেন্ট করবা না গ্রামের কোনো মুরব্বী হিসাবে যদি কোনো সময় হয় বাকি সুন্নত ফুড়া আমল যদি হন বলে আমি পাগড়িটা লাগাইতাম লাগাইবার অধিকার আছে কোনো বাধা নাই মসজিদর ইমাম সবে লাগাইসন কোনো অসুবিধা নাই কিন্তু পাগড়ির মধ্যে কি করবা না দিবানা পাগড়িত এখন কোরত শকিনী বাগড়ি বাড়িয়েছে ও আস্তা শ্রদ্ধা ফলব ভাগড়ি দেখছি না মাঝে মাঝে ওরা হাগড়ি লাগাই নিয়া না হাগড়ি লাগাইতে সভালগান বারই তো শৈ্যার জায়গাটা হালত ডাকতো একবারে সভাল গুড়িয়াও দি দিতা না একবারে সভাল গুড়িয়াও পাগড়ি না পাগড়ি দিতে পেশানির অংশ বারই তো শৈ্যার জায়গা অপরিমান কালি ডাকত মা বইলে মাতার মধ্যে রুমাল দিয়ে নমাজ পড়িতাম আমরার পুরুষের মাথার তাকি তকি পড়ি গেছে গিয়া হঠাৎ ব্যতিক্রমে নমাজ তকি দিয়ে আরম্ভ করছেন নমাজ পড়িত্রা তকি হঠাৎ পড়ি গেছে গিয়া বাধা নাই নমাজ ও হিজিব কোনো অসুবিধা নাই কিন্তু তেন মাথার তকি দিয়ে নমাজ পড়িছিলা আল্লাহর বন্দে এখন তকি অসুবিধা করার সরাই লাগবা কোনো বাধা নাই আর যদি আপনার অসুবিধা করার নেই হালাতে নমাজ পড়িলাই কিন্তু মহিলাদের মাথায় যদি সাঁপৰ থাকে আল্লাহ বসুলে ফরমাইন লা তোক বাধু স্বালাহ তালাহা ইজ ইন ইল্লাফি ফরমান মহিলাদের মাথার মধ্যে যদি রুমাল থাকে না মাথা যদি ডাকা থাকে না মহিলাদের নমাজ আল্লাহর দরবার কবুল হবে না এখন মাস্লাইল নামা পড়িতাম হাফড় চিড়া ফাটা সাঁতুর থাকি নাবী পর্যন্ত পুরুষদের সত্ৰে আওর ডাকিয়া ৰাস হইল গিয়া ফর্জ লুঙ্গি কান ফাটা কিবা তো প্যান্ট যেটা সেটা ফাটা পায় যেটা সেটা সেইটা ফাটা ইলা যদি সাপর্য নমাজ পড়েন হতো ইলে আপনার নমাজ থাকে না নি মাঝে মাঝে ফাটা থাকে লঙ্গি ছিদ্র যদি একটা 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 ওলা ছিদ্র ইয়া মিলিয়া যদি এক দীর্ঘম আন্দাজা যদি এক টাকার পরিমাণ যদি ছিদ্র যা সত্রে আউরতর ভিতরে তাহলে আপনার নমাজ ওইতনা ভাসি এক টাকার পরিমাণ সুট একটা ছিদ্র আছে কোনো বাধা নাই দুইটা বাধা নাই একটা মিলিয়া যদি এক দৃঢ় যায় নমাজ ফাঁসি যাব লাগি ছত্রে আওর ডাকিয়া রাখা ফৰজ আর নমাজর হালত পূর্ণাঙ্গ ভাগে শরীরটা আপনার আমার ডাক এখন নমাজ নমাজ পড়তে সময় আপনার সফল আছে আমরা এক একগুলো ইচ্ছাকৃত অবস্থায় হাফ শার্ট পরিধান করিয়া হাফ গেঞ্জি পরিধান করিয়া ডাইম ঘরিয়া আমরা নমাজ ভরিয়ার ইলাসিনান এক গ্রুপ গরমর দিন স্পটিং গেঞ্জি লাগাইয়া যুবক বাইয়ান খেয়াল করবা নমাজও যাই হলে না গরম লাগছে আপনার ঘরে ফুল শার্ট আছে আপনার ঘরে ফুল গেঞ্জি আছে আপনি এখানে এটা রাখিয়া আল্লাহ নেবাদত করতে গিয়া আপনি মসজিদের মধ্যে গিয়া নমাজ ফড়িত হাফ শার্ট মক্রু হালতে মাল কারা হাত মক্রুত থাকি খালি নাই আমল করিলাই সন্মক্রুর উপরে আপনার কাকর তাহা সত্ত্বেও আপনি এমন একটা মক্রুর আমল করছেন যদিও থনজি ইটার উপরে যদি আমল করিলা মক্রুয়ে তহারি মেজাইব গিয়া এর লাগি নমাজ পড়তে সময় আদবর সহিত হাত বড়া মানে খাফড় দিয়া শরীরটা ফুরা ফুরি ডাকিয়া সুন্দর করিয়া নমাজ ফড়কা মাথার মধ্যে থকি এমনভাবে দেখা যাতে সম্মুখ দিকে চুল যেন বাহির হয় না চুলের মধ্যে যেন সজিদাটা ফোরে না এইভাবে আমরা নামাজ পড়িতাম নামাজও আমরা পড়িলাম খাইলে নামাজ যায় পড়িলাম মসজিদে আমরা পড়িলাম নাকি খাইলে নামাজ যায় ফিলে নামাজ যায় পড়িছন নাকি পড়িছন আর নামাজে কেউ কোনো বিস্কুট দিবনি কই যাও জি না কেউ দিত না সাউ দিত না ভালো দিত কারণ এইডা নামাজও খাইলে নামাজ যায় মাসলাত হইন মসজিদে পড়িছন নামাজও খাইলে নামাজ যায় হঠাৎ ফান বালা খাইছিল খাইছিল দাঁতর শিবাত রয়ে গেছে গিয়া দাঁতর শিবাত লুকাই গেছে গিয়া দাঁত শিবাত লুকানির সঙ্গে সঙ্গে আপনার ব্যতিক্রমে কুল্লি কর্তা কুল্লি করিয়া আপনি নমাজ হালত হার ব্যতিক্রমে দাঁতর শিবাত রয়ে গেছে গিয়া নমাজ অলগার ভরে আখতা জিপবাদি ঠেলিয়া এক টুকরা হয়ে গেছে গিয়া খুব সময় ব্যতিক্রমে আর এক টুকরা গেছে গিয়া মাছ লোট একটা সানার বরাবর যদি হাইলেন যদি আপনার নমাজ কি হয়েছে বলে ফাঁসি দই গেছে গিয়া সুত্র সানা কে করবা সোত্ত ছানার বরাবর এমন কইবা বা বরাবর বরাবর আগে সুতো এক টুকরা আছে খাইলে খাওয়ার আমলও যাই না বুঝাইছেন নমাজ নষ্ট হইতো না তবে আমলও যাইবা গেসে কই বা খাইলে তো নমাজ যায় না থোড়া খাইলে তাহক বা আল্লাহ রহ নিয়ম হয়েছে কুল্লি করিয়া নমাজও খাড়ো কাকা মারি আসিলে নমাজ যায় পড়িছি আমরা নামাজ লাগে কোনো দিন জোরে আসিতে শুষলেন জি না কাকা আসুন না নামাজ লাগার পরে কাকা মারি আসা দি মুরা দিল নামাজ ফলিত্রা ফটতে গিয়ে এমনভাবে আপনি হাসি যে হাসার আপনার হাসাটা লগর আরেকজনে শুনি লাইজন এন সাক্ষী হয়ে গেছেন গিয়া এর খানে শুনি লাইসন ও আপনার নমাজ ও কাহকা মারি আসা গেছে কি আপনার নমাজ ভাসি শেষ নমাজ বুঝলি কাক্কা মারি আসিলে নমাজও যায় এবার উজুও যায় না সব শেষ যার কারণে আল্লাহর বন্দে যার জন্য বিশেষ করিয়া আরেকটা হইল গিয়ে আমরা পড়েছি মুবশিরাতে ফাঁসাইলে উজু যায় পড়েছিলেন মুবশিরাতে ফাঁসাইলে উজু যায় মসজিদে আমরা পড়েছি বিশেষ করে ইয়া কোনো বন্দা অজু করছেন অজু করার ফলে যদি কোনো পুরুষ কিবা কোনো মহিলা উভয় এক একসঙ্গে মিলিত হয়েছেন এমনভাবে মিলিত হয়েছেন ফুরাফুরি নাই একজন আরেকজনের দেখা হয়েছে বা শুধুমাত্র সামনাসামনি হয়েছেন হাহি সাতের সহিত যদি কোনো পুরুষের যদি সামান্য যদি সামান্য যদি ফাতলা ফানি যদি বাইর হয়ে যায় পুরুষক মহিলক তাদের কি হইছে বোলো ওজু গেছে গিয়া আবার কি করতে লাগব দুয়ারা লাগবো উজু ঠিক করা লাগব তাই আল্লাহর বন্দে গান এর জন্য বিশেষ করিয়া নামাজ পড়তে গিয়ে আপনার আমার পবিত্র হইল গিয়া দুই জাত হইল জাহিরি আর একটা বা তিনি জাহিরি হইল গোটা দেহরে সুন্দর ঘর পরিষ্কার করা গোটা দেহরে সুন্দর করিয়া পরিষ্কার করা গোটা দেহ পরিষ্কার করতে গিয়ে আর সাতটা শূন্যত আছে মাশাল্লাহ সাহ তো সারা রুয়া সাহ তো সবু রুয়াইছে সবে মজলিশ সব সাহ খাঁ আর দুশ্বরী দুইবার ভরকা আল্লাহ اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا مولانا محمد اللهم صل على سيدنا محمد নাম আওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়েদিনা আওলানা মুহাম্মদ তাফসিরে জালালain এর মধ্যে ইমাম জালালউদ্দিন সয়েতি রাহমাতুল্লাহি ইব্রাহিম এই সুন্নতে ইব্রাহিমর প্রতি আমরা মুসলমান হলে خیال করতাম শূন্নতে ইব্রাহিমর মধ্যে এক নম্বর সুন্নত। মাথাটার মধ্যে সুন্দর করিয়া সমান করি চুল গিয়া সুন্নতে ইব্রাহিম মাতার চতুর্দিক চুল সুন্দর করে হইল লেবেল করিয় সুন্নতে ইব্রাহিম দুই নম্বরে তাক মুসটারে কাঞ্চি দি কাত্রাইয়া বাট্টি হইল গিয়া সুন্নতে ইব্রাহিম একবারে খামাই নিলে সুন্নতে ইব্রাহিম নাই আর লম্বা করে রাখি দিলেও শূন্যতে ইব্রাহিম নাই কাসু সারি হাঞ্চিদি কাত্রাইয়া বাড়ি রাহা কুর লাগাই দিলে শূন্যতে ইব্রাহিম আদায় হয়েছে না আর লাম্বই গেলেও সুন্নতি ইব্রাহিম আদায় না তিল্লাম্বরে তাক সুম নাকের রুমটারে চিড়িয়া ফালা নইর শূন্যতে ইব্রাহিম চাইলাম্বরে তাক গিয়া বগলের রুম যেটা আছে এটার সিড়িয়া ভালানি ইমাম শাফি রহমতুল্লাহ আলহির কৌল হইল কোন বন্দা যদি সিডিত তো না কোর দিয়া খাটক কোন বাধা নাই এর বাদ থাকছে গিয়ে ফার্স্ট নম্বর হইল গে হাত এবং ভাইয়ের নখ হাত এবং পায়ের নখটা খাটো হইয়া থাকছে গে ইব্রাহিম ছয় নম্বর হইয়া থাকছে গিয়া পুরুষদের পুরুষদের ছোটো ছোটো বাচ্চার আর যেন মুসলমানি দেওয়াই টোয়া থাকছে গেসন্নথে ইব্রাহিম আর সাত নম্বর হইল জেরে না হয় পুরুষ এবং মহিলা প্রত্যেকের লজ্জাস্থান লজ্জাস্থান মহিলাদের জন্য হকুময় লগে চল্লিশ দিন আর পুরুষ মহিলাদের মই লগিয়া দশ দিন আর পুরুষের হকুময়াদার সেগিয়া চল্লিশ দিন এই সন্ন্যতে ইব্রাহিম সাতটা সাতটার মধ্যে পবিত্রতার জন্য আনোয় সেগিয়া ভাঁজটা এই ভাঁজটা যদি প্রত্যেক মানুষে যদি সময় মতো যদি আমল করে না পরিষ্কার হয় না এই বন্দা যত সুন্দর করিয়া গোসল সরক্ষা কেন তাই নিজে পবিত্র নয় এই এগুলা যদি সময়মতো যদি নির্ধারিত সময় যদি আদায় করেন না তাহলে শরীর পুরা করে ফাঁক না হয় আমরা কিছু কিছু গরমর দিন আসার পরে দেখা যায় কিছু পুরুষ লোক এরা গায়ে বা গেঞ্জে তখন বগলের রুম লম্বা দেখা যায় বুঝাইছেন যে লম্বার হার ছয় মাস হয়ে গেছে কোনো হাঁটার সিস্টেমও নাই বুঝাইছেন শিরনি বাড়ি একটা শেণী লাগে না নি বা ডেগমার দেখবা গুরু আস হি কি হালল এক বছর হয়ে গেছি ই খবরও না যেন চল্লিশ দিনের ভিতরে বগলর রুম পরিষ্কার করা সুন্নতে ইব্রাহিম পরিষ্কার তাক্তা ইটার আপনি চিড়িয়া হলাইতা নতুবা কুর্তি খাটিতা শিরনি গেলে দেখবা আজ ভাইয়া বুঝেছে আর এরা সারা সিডনি লড়াও হয় না ওলারা লাগিয়া দুঃখ লাগে এটা পবিত্র তাক্তা পাক হালতে তাক্তা নাকর রুম দেখবা ইলাক আগে দিক চুক বেলুন দিলে এমনি ফাটিয়া যাই বুঝেছে যার কারণে দুঃখ লাগে আমরা মুসলমান পরিষ্কার থাকতাম নাকর রুম লম্বইলে একটা অসুন্দর লাগে নাই অসুন্দর লাগে অজু করতে সময় ফানি গিয়া নাক জড় গিয়া গড় বিতরে গিয়া শৌচিত বিভিন্ন ময়লা নাক বিতরে থাকি যাইব এর জন্য নাকর রুমে চিড়িয়া ফালা নেই ইব্রাহিম নব লম্বা না বাটি হইতো সাপ্তাহে সপ্তাহে ঘাটি লাইতা ইটার ভিতরে ময়লা ডুব হানি কাইতে সময় বিত্রে যাইব বেমার হইব মা বই নক গৰ গড় লেফোন মুস ময়লা ডুব তখন এই ময়লা লোয়া অজু করবা অজু হইতো নাই গুচল হইত নাই গোসল ঘুরতে সানি বৌচিত না অজু হইতো নাই নমাজ হইতো নাই যার কারণে নখ বাটটি করলে আর কোনো ময়লা কন যায় যি না